আকবার। পানি জমা হয়ে গেছে। আর জোরে কোন চলবে কি চলবে না? একটা তাকবীর লাগান, নারায়ে তাকবীর। আওয়াজ হয় নাই, আরো জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। পঞ্চগড়ের মুসলমানেরা, দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না, খুব মনোযোগ লাগা দাও। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে আয়াত নাযিল করে জানায়া দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায়া দেয়, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর পায়ে সেজদা দেওয়ার জন্য, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার জন্য, আমি মালিকের পায়ে সেজদা করার জন্য। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্রের পায়ে সেজদা করা যাবে না, দুনিয়ার কোন মূর্তির পায়ে সেজদা করা যাবে না, দুনিয়ার কোন মাজারে বাজারে সেজদা লাগানো যাবে না। আল্লাহ তাআলা শুধুমাত্র এতটুকু বলে ক্ষান্ত হয় নাই, আল্লাহ তাআলা জানা দেয়, আমি মালিক শুধু তোমাদেরকে সৃষ্টি করেছি এক ধাক্কা দিয়ে নয়, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে মনোনীত করলাম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে মনোনীত করলাম। শুধুমাত্র এটা করে ক্ষান্ত হয়ে নাই, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে মর্যাদা দিয়েছি, অন্য প্রাণীকে যা দেই নাই তা তোমাদেরকে দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমাদেরকে সম্মান দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে মনোনীত করেছি। শুধুমাত্র এটাই নয়, এ বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে তোমরা সবচাইতে বড় সুন্দর, তোমরা সবচাইতে বেশি সুন্দর। আল্লাহ তাআলা এ ব্যাপারে কোরআনে আয়াত নাযিল করে জানা দেয়, আল্লাহ তাআলা জানা দেয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানা দেয়, আমি আল্লাহ তোমাদেরকে মনোনীত করেছি রে, আমি আল্লাহ তোমাদেরকে মর্যাদা দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর বানাইলাম, আমি আল্লাহ তোমার হাতের জায়গায় হাত দিলাম, আমি আল্লাহ তোমার পায়ের জায়গায় পা দিলাম, আমি আল্লাহ তোমার চোখের জায়গায় চোখ দিলাম, আমি আল্লাহ তোমার মেধা দিলাম, দেমাগ দিলাম। তুমি বড় ইঞ্জিনিয়ার হইবা, ডক্টর হইবা, মুসলমানের জন্য গৌরব। তুমি বড় লোক হইবা, এটাও মুসলমানের জন্য গৌরব। তোমার জবান দিয়া তুমি তোমার বাবারে বাবা বলে ডাকবা, বাবারে দুলাভাই বলে ডাকিও না। এই দেমাগ আমি আল্লাহ তোমারে দিলাম। তোমার মারে মা বলে ডাকবা, মারে আবার অন্য ভাষায় ডাকিও না। এই জামাত আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, আমি আল্লাহ তোমাদের জন্য জমিন বানাইলাম, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান বানাইলাম, আমি আল্লাহ তোমাদের জন্য বৃক্ষ বানাইলাম, আমি আল্লাহ তোমাদের জন্য পাহাড় বানাইলাম, আমি আল্লাহ তোমাদের জন্য কুল কায়নাত সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদের জন্য নবী দিয়েছি, আমি আল্লাহ তোমাদেরকে পরিপাটি করে কমপ্লিট একটা ইসলাম ধর্ম দিয়ে দিলাম। আমি আল্লাহ বলে দিলাম, দাও দাও মুহাম্মদ, তুমি তোমার উম্মতদেরকে জানিয়ে দাও তাদের জন্য আমি আল্লাহ ধর্ম দিলাম, ধর্মে চলার জন্য বিধান দিলাম, আমি আল্লাহ কোরআন দিলাম, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সব কমপ্লিট করে দিলাম। কেন দিলাম জানো? বান্দা এবার প্রশ্ন করে, আল্লাহ কেন আমাদেরকে এত কিছু দিলেন, কারণটা কি, দেওয়ার কারণটা কি, এটা জানতে চাই। আল্লাহ তাআলা এবার কালামের ভিতরে আয়াত নাযিল করে জানা যায়, ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদত চলবে কার? আরো জোরে বলো কার? আমার ভাইরা আরো জোরে বলো কার? কিন্তু আজকে মানুষগুলো আল্লাহর ইবাদত করে না রে, মানুষগুলো ইবাদত করে টাকার, মানুষগুলো ইবাদত করে বাড়ি গাড়ি নারী। আবার কেউ আছে এরা ইবাদত করার জন্য ভণ্ডের দরবারে দৌড়ায়, বাবার দরবারে গিয়া সেজদা লাগায়, মাজারে গিয়া সেজদা দেয়, বাবার পায়ের পা ধোয়া পানি খায়। এমন কিছু ভণ্ডের সমাজে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? গ্রামেতে আছে কত দয়াল বাবা ভান্ডারি, দয়াল বাবা নয়তো ওরা আস্থা পাপের কান্ডারি।
এই বুঝি ঠিক না বাবা? কুয়াশা কারণে কাপড় ঠিক শেষ, জোরে কোন ঠিক না বেটি?
আপনারা তো মাহফিল পাইছেন, এটা মনে হয় প্রথম উদ্যোগ, ঠিক না? এ জায়গায় এরা কালকে অফিসে, আগের দিন, এই মাসে আমরা তো প্রতিদিনই এমনি চিল্লাই, তাও তো আমরা কই ঠিকঠাক করি। আপনার একদিনে কি ঠিকঠাক করতে গেলে কি কালাম চলে যেতে পারে? কি কালাম চলে চা খাওয়া যাবে। জোরে কন ঠিক না রাখি? পুরুষের মতো ঠিক বলবেন, নারীর মতো না। আপনারা কি পুরুষ না মহিলা, নাকি মাঝখানেরটা? আর কি আপনারা এই পুরুষের আবার পঞ্চগড়ের মুসলমান তো বীরের জাতি, খালেদ বিন ওয়ালিদের জাতি। পঞ্চগড়ের মুসলমান তো ভুলের সামনে বুক টান টান করে দিয়ে সেই কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করতে তারা এক চুল পরিমাণ ঘোষণা হবে নাই। আওয়াজ দিয়ে বলে মুসলমান ঠিক না বটে। আমরা তো গোটা বাংলাদেশের পঞ্চগড়ের জন্য দোয়া করি যে পঞ্চগড়ের মুসলমানের ঈমান আছে। কথা বলেন না কেন? আর ধরে কোন ঠিক না ঠিক? আজকের এই পঞ্চগড় থেকে ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পঞ্চগড়ের আপামর জনসাধারণ যদি আবারও মাজার গামছা মাথায় বাঁধে, মাথার পাগড়ি কোমরে বাঁধে, জমিন থেকে কাদিয়ানীর গোষ্ঠী পালাইতে রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না। কথা বলো ঠিক না ভাই?
আমরা ভয় পাই না, কথা বল না কেন?
আপনারা ভয় পান? 2023 সালে আপনাদের এই পঞ্চগড়ের তুলার ডাঙ্গায় কথা বলে গেছি, সাথে সাইফুজ্জামান ভাই বসা, ভাইদের হেফাজতে আমি পালায়া পড়েছিলাম। এরপরেও তো কথা বলতে বন্ধ করি নাই, জবান বন্ধ করি নাই। আজকে কি আপনারা কুয়াশা দেখে পুরায় গেছেন না?
চলবে কি চলবে না?
আরো যেরকম চলবে কি চলবে না? ঠান্ডা আসুক, কুয়াশা হোক, প্রয়োজনে পাথর পড়ুক, প্রয়োজনে বৃষ্টি পড়ুক, প্রয়োজনে বরফ পড়ুক, মুসলমান লড়বে না। আর যেগুলা পুরুষও না মহিলাও না হিজড়া, এগুলা বাহিরে ঘুরবে।
কথা কন না কেন?
পুরুষ প্যান্ডেলে পুরুষ, মহিলা প্যান্ডেলে মহিলা, এগুলা বাহিরে এগুলা কি?
হ্যাঁ জোরে কন।
আমি কিন্তু কইনি, আপনারা কইছেন।
কথা কন না ঠিক না বা ঠিক?
চলবে ভাই, চলবে, চলবে, চলবে। গ্রামেতে আছে কত দয়াল বাবা ভান্ডারি, দয়াল বাবা মুক্ত ওরা আস্তা পাপের কান্ডারি। ঘরের বাতি নিবাইয়া যে করে আল্লাহর জিকির, আল্লাহর জিকির নয় তো ভাইজান অন্য কাদের ফিকির। ওরে মারে প্রতি গানের টানে, মারে প্রতি গানের টানে হইয়া দিছে হারা ভেজাল, কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আরো জোরে কোন আছে না নাই? চলবে কি চলবে না? একটা তাকবীর লাগান, নারায়ে তাকবীর।
কোন ভণ্ডের ইবাদত চলবে? ইবাদত করব কোথায়? কোথায় করবেন? মাজারে, বাজারে, মাঠে, ঘাটে,
নাকি একটা ইবাদতখানা আছে? কে বলছেন? জোরে কোন।
ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস
লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা জানা দেয়, বান্দা বান্দিরা দুনিয়ার ভিতরে ইবাদত করবা কোথায়? তোমরা বাবার পায়ে গিয়া আমি আল্লাহরে খুঁজিও না, মাজারে গিয়া আমি আল্লাহরে খুঁজিও না, বাজারে গিয়া আমি আল্লাহরে খুঁজিও না, মাঠে গিয়া আমি আল্লাহরে খুঁজিও না, ঘাটে গিয়া আমি আল্লাহরে খুঁজিও না। আমি আল্লাহ তোমার কলবের ভিতরে আছি, আমি আল্লাহ তোমার শরীরে আছি, আমি আল্লাহর রঙে রঙিন হও, মুহাম্মাদের চরিত্র অ্যানালাইজ করো। আমি আল্লাহর ঘর নির্ধারিত ঘর রয়েছে। এ বান্দা, জীবনে বড় গুনাহ করে ফেলেছ, আমি আল্লাহর ঘরে এসে জীবনের গুনাহ ক্ষমা চাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, বান্দা তুমি যদি জীবনে বড় গুনাহ করার পরেও আমি মালিকের পায়ে
তওবার মতো তওবা করিয়া আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়া বলতে পারো, মালিক জীবনে বড় গুনাহ করে ফেলেছি, আপনার কাছে হাজির হয়ে গেলাম। এই গভীর রজনীতে আপনার ঘরে আর অন্য কেহ নাই, আমি আপনার বাড়িতে আসলাম। আমি না হয় না ফারমান, আমি না হয় বড় গুনাহ করে ফেলেছি মাওলা, আপনি আমার নৈরাশ করিয়েন না, আপনি আমার জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ তাআলা জানা দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি আন্তরিক তওবা আল্লাহর ঘরে গিয়া করতে পারে, আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে দেরি হবে, আমার আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করতে দেরি করবে না। আওয়াজ দিয়া কন মারহাবা।
তাহলে সেই মালিকের ইবাদত করা দরকার আছে না নাই? ইবাদত করব কোথায়? মসজিদ আছে না নাই? ঘোষণা কার? এবার আসেন ইবাদত কি দেখে দেখে করবেন। আল্লাহ তাআলা জানায়া দেয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
কুরআন দেখে দেখে ইবাদত করার কথা কে বলেন? জোরে কোন।
কিন্তু এই পশ্চিম আরাজি শিকারপুরের মুসলমান কয়, আল্লাহ আপনার দেয়া কোরআন তো বুঝি না, কেমনে পড়বো? আরবি পারি না, বাংলাও শুদ্ধ ভাষায় বলতে পারি না, কোরআন কেমনে পারবো? আল্লাহ কয় টেনশনের কোনো কারণ নাই, এ কোরআন বোঝানোর জন্য আমি আল্লাহ যুগে যুগে তোমাদের কাছে পারদর্শী ব্যক্তি পাঠাইছি, যারা এসে তোমাদেরকে ইবাদতের দিকে আহ্বান করেছে।
আছে নাই?
সেই সূত্রে আমাদের আদি পিতা, আমাদের বাবা আদম সফিউল্লাহ আসছে, আয়েশা আমাদের কাছে দাওয়াত দিছে, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। দাওয়াত কি শেষ? এরপরে ধারাবাহিক নবী আসে নাই? মতান্তরে মুসা নবী আসছে, দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, দাওয়াত শেষ। এরপরে মতান্তরে ইব্রাহিম খলিলুল্লাহ আসছে, নূহ নবিউল্লাহ আসছে, দাওয়াত দিয়েছে। ইসমাইল জবিউল্লাহ এসে দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ইসমাইল জবিউল্লাহ, দাওয়াত শেষ। এরপরে আসছে ঈসা রুহুল্লাহ, দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, দাওয়াত শেষ না। এরপরে এসেছে আকায়ে নামদার তাজদারে মদিনা, সর্বশেষ আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু এসে দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
নবী চলে গিয়েছে, দাওয়াত বন্ধ হয় নাই। সাহাবায়ে কেরাম দাওয়াত দিয়েছে, তাবে তাবিঈন দাওয়াত দিয়েছে, আইম্মায়ে মুজতাহিদিন দাওয়াত দিয়েছে, সালফে সালিহিন দাওয়াত দিয়েছে, উলামায়ে কেরাম দাওয়াত দিচ্ছে, দাওয়াত চলবে। নবীর পরে আর কোন নবী নাই। উলামায়ে কেরাম তার দায়িত্ব নিয়ে দাওয়াত দিয়েছে। যদি কেউ নবী দাবি করতে চায় তার এই জমিনে ঠাঁই নাই। আমরা এক বাক্যে এক কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই, আমরা বিশ্ব নবীর উম্মত, নবীর শেষ নবী, নবীর পরে আর কোন কাদিয়ানি নবী হতে পারে না। কথা বলো ঠিক না ঠিক?
মন খারাপ করছেন? আরো জোরে কন, মন খারাপ করছেন? তাহলে ইবাদত চলবে বিশ্ব নবীর বাতলানো রাস্তা দিয়ে, ঠিক না? ওই কাদিয়ানি রাস্তা দিয়া? হ্যাঁ, বিশ্ব নবীর রাস্তা আমাদের দরকার আছে না নাই? এবার কেমনে বুঝবেন হুজুর নবী তো চলে গিয়েছে, উলামায়ে কেরামের দলিল কি? আল্লাহ রাসূল বলেছেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিস। উলামায়ে কেরাম যেভাবে তোমাদেরকে ঈমানের দিকে তালকিন করবে, দাওয়াত দিবে, সেভাবেই তোমরা আমল করো, জীবন গোল্ডেন হবে ইনশাআল্লাহ। বলবেন হুজুর এটা নবী বলছে, আল্লাহ কিছু কয় না এই আলেমের ব্যাপারে? হ্যাঁ, আল্লাহ বলছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ কয় জমিনের ভিতরে সবচাইতে বেশি ভয় করে আমাকে সেই জাত, যে জাত হলো আলেম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখন আলেমের ডিরেকশন অনুযায়ী চলবেন নাকি কাদিয়ানি গ্রুপে? আরো জোরে কন। তো আলেম বলে নামাজ পড়ো, রোজা রাখো, এগুলো বাঙালি বহুত চালাক এবং চিটার, ঠিক না ভাই? জোরে কন। সব চিটারই মসজিদে। তা না হইলে 1000 টাকা নোট যেটা কোন দোকানদার নেয় না, কোন ব্যাংকেও নেয় না, ওটা মসজিদে চালায়। আপনাদের এলাকায় নেয়? যেই নোট জীবনে চলে না ওটা মসজিদে চলে, ঠিক না ভাই? জোরে কন। চালাক নেই? জোরে কন, জোরে কন। আলেম ওলামা বলে ইবাদত করো কার? কিছু বাটপার হবে কই, আল্লাহ তো কোনোদিন দেখে না, খালি আপনারাই কন। আমি যে নামাজ পড়ি না আল্লাহ কি দেখে না? আমি যে রোজা রাখি না আল্লাহ কি দেখে না? ওই একদিনও তো আমার বিষয় কি ইবাদত চলবে কার? আমি তো এই বিষয়ের কথা বলতেছি। হুজুর কোনদিন তো আল্লাহ ডাকলো না, ঠিক আল্লাহ তোমারে প্রত্যেক বেলায় 5 ওয়াক্ত দিনে একদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডাকে। ডাকে কি ডাকে না? কেমনে কম দেখি? মুয়াজ্জিনের মাধ্যমে। বলবেন এরা আবার কে? যারা আল্লাহর দিকে ডাকে এরা আল্লাহ ওলি, আল্লাহ না, আল্লাহর ওলি আল্লাহ থেকে জুদা না। ঠিক না ভাই? করে কর। আল্লাহর ওলি আল্লাহ না, তবে আল্লাহ থেকে আল্লাহর ওলি জুদা। আপনি এমপির কাছে গেলে চামচা লাগবে, ঠিক না ভাই? বুঝছেন দুনিয়াতে এমপির পিএস এর নাম কি?
চামচা। কি জোরে কন, আরো জোরে কন। আর উস্তাদের ছাত্রের নাম সাগরেদ, কত সুন্দর, মারহাবা কন। পীরের ছাত্রের নাম মুরিদ, মারহাবা কন। বাবার ছেলের নাম সাহেবজাদা।
আর আল্লাহর নিরেট নির্বেজাল খলিফার নাম হলো আল্লাহ ওয়ালা। জোরে কন মারহাবা।
সেই আল্লাহ ওয়ালা ডাকে। এজন্য আওয়াজ দিয়া বলেন, ইবাদত চলবে কার?
আরো জোরে বলেন কার?
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে আয়াত নাযিল করে জানায়া দেয়। আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।
একটা বার আওয়াজ দিয়া বলেন না আল্লাহু আকবার। এখন সকলের মুসলমানেরা দুনিয়ার কোন দিকে খেয়াল করবো না, মনোযোগ লাগা দাও। যারা আল্লাহর ওলি হইতে চাও, আল্লাহর ইবাদত করতে চাও, আল্লাহকে আল্লাহ হিসাবে স্বীকার করে নিজের জীবনের গুনাহ ক্ষমা করাইতে চাও, এবার একটু আমার দিকে তাকাও। যে যেখানে বসে রয়েছ এই শাহাদাত আঙ্গুলটা একটু উপরের দিকে তোলো, জলদি করে তোলো, এই চেহারা উপরের দিকে ঘোরাও, একটা মায়া লাগায়া আমার আল্লাহরে একটা আল্লাহ বলে ডাক দাও। আর জোরে ডাক দাও আল্লাহ। আওয়াজ হয় নাই, আর জোরে ডাক দাও আল্লাহ। আরেকটা বার মায়া লাগায়া ডাক দাও আল্লাহ। এবার আর দুনিয়ার কোনো দিকে খেয়াল করবো না, বাদাম হাত নামাও, জবান থেকে আওয়াজ তুলে বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহ বলিয়া নিজের বুকের দিকে একটা ফু দাও, আবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম, ডান কাঁধে একটা ফু দিয়া দাও, আবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম, বাম কাঁধে একটা ফু দিয়া দাও, এবার আবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম, স্টেজের দিকে একটা ফু দিয়া দাও। এবার আর দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। কেউ যদি উঠে চলে যায় তাহলে চলে যাইতে দিবা, কারো চলে যাওয়া দেখে তুমি যাইবা না। আমার মন বলে আজকের এই প্রোগ্রামে কোন আল্লাহর ওলি জানি বসা, কার হাতের উসিলায় জানি আল্লাহ তাআলা এই গোরস্থানের উদ্যোগে প্রোগ্রামকে কবুল করে নেয়, যুব সমাজের মেহনতকে আল্লাহ কবুল করে নেবে। এবং কেউ যদি উঠে চলে যায় চলে যাইতে দিবা, কারো চলে যাওয়া দেখে তুমি চলে যাইবা না। আল্লাহ তাআলা সবার জন্য জান্নাত বানিয়েছে, সবাই জান্নাত পাবে না, সবার জন্য হেদায়েতের মালা আছে, সবাই গলা পড়তে পারবে না। এজন্য একটু মনোযোগ লাগাও।
ও মহিলা প্যান্ডেলের আম্মা জানেন রে, ও পুরুষ প্যান্ডেলের বাপ ভাইরা, তোমরা যারা নিচে বসো, তোমাদের পায়ের জুতা সোজা করার যোগ্যতা আমার নাই। স্টেজে যারা বসা ওনাদের পায়ের জুতা টানার যোগ্যতা আমার নাই। যোগ্যতা আর এলেমের বাহাদুরি দেখা বসে নাই। আমার ডান পাশে বসা আমার শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাইয়ের দোয়া ভালোবাসা আজকে এই রাস্তায় আসা। দুনিয়ার কোন দিকে খেয়াল করবা না। আল্লাহ তাআলা তোমারে আমার দুনিয়ার ভিতরে পাঠিয়েছে শুধুমাত্র একমাত্র মালিকের ইবাদত।
আল্লাহ তাআলা ইবাদতের জন্য তোমারে আমারে এলান করে করে ফজরের সময় মুয়াজ্জিন লাগায় ডাকে,
আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি মালিকের পায়ে সেজদা দাও, আর বিদেশি কম্বল মুড়ি দিয়া ঘুমায়ো না, আর সময় নষ্ট করিও না। আজকে থেকেই নামাজ শুরু করে দাও। বান্দা বান্দি তোমারে আমারে ফজরে পাওয়া যায় নাই, আল্লাহ কিন্তু ডাকা বন্ধ করে নাই। আবারও ইবাদতের জন্য আল্লাহ তাআলা সুন্দর করে আমি জমা হয়ে গেছি।